আসসালামু আলাইকুম দর্শক, সকলে আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
ভাই, আমাদের পেজের জন্য কিছু বলে দেন।
ওই যে ওনাদের জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
কিরে বেটা নাসা, নিজেরে বহুত বড় সেলিব্রিটি মনে করস না তুই? কেউ যদি তোর কাছে যায়, তুই কাউরে পাত্তাই দাস না, তোর সমস্যা কি রে নাসা? তোর সমস্যা কি? অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছিস গা বেটা। এগুলো বাদ দে, মানুষের ভালো কিছু পরামর্শ দে। মানুষগুলো এত দূর থেকে গেছে বেটা, মানুষের একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, একটু নাস্তা পানি করা বেটা। আমগো বাড়িতে যদি একটা ফকিরও আসে বেটা, ওরে ভাত খাওয়ায়, তারপরে রেস্ট করে, তারপরে বিদায় দিই। আর তুই বেটা, ওরা এত সুন্দর এত দূর থেকে আইছে, তারপরে এরকম ইনসাল্ট করতেছস। এই বেটা, অগাইয়ের মধ্যে ওরা ভিডিও করতেছে, তোরা কইছে ভাই আমাদের পেজের জন্য কিছু বলেন, তুই বলতেছিস দর্শক আমার জন্য দোয়া করবেন। এই বেটা, তোর জন্য দোয়া চাইছে? হ্যাঁ, মানুষের সাথে ভালো ব্যবহার কর। দেখ, অমর ভাইয়ের কাছে গেছে তারা, অমর ভাই কি বলছে শুন।
ভালোবাসা আর কি ভাই, ভালোবাসা হলো আন্তরিক।
ভাই, মনে করেন যে অনেক দূর থেকে আসছি, আপনার ভালোবাসা পাইলাম।
ভালোবাসা, আন্তরিক ভালোবাসা ভাই এটাই। আপনার কাছে বাড়িতে গেলে আমি আপনার কাছে এটাই আশা করব যে আপনি আমার বহাইবেন, চা খাওয়াইবেন, সময় যদি থাকে আড্ডা দিব, গল্প করবো, সময় যদি না থাকে বিদায় নিব। বুঝলেন নাই? এটাই হলো ভালোবাসা ভাইয়ের ভাইয়ের প্রতি। আমি কুড়িগ্রাম গেছিলাম, এবং এই কুড়িগ্রাম আমি রৌমারি গেছিলাম, রৌমারির মানুষজন বা কুড়িগ্রামের মানুষজন ভালো, এরা খুব সরল সোজা হয়।
যায়েন ভাই আমাদের এলাকায়।
ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার লেগে।
কত সুন্দর মাহফিল, কত সুন্দর ভালোবাসা। বেটা, সেলিব্রিটি এমনি ফলোয়ার হইলে সেলিব্রিটি হয় না, সততার আদর্শ লাগে, বুঝছস? সততার আদর্শ দেখাইতে শিখ মানুষরে। দেখ, অমর ভাই কত সুন্দর পরামর্শ দিছে যে ভাই আপনারা ব্লগ ভিডিও বানাবেন, তারপরে কিছু একটা বলছে দেখ। তারপরে গেছে কি সিংহ মাস্তান টিমের কাছে, দেখ তারা কি বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি ইনশাআল্লাহ। যাই হোক, ভাইরা আসছে হলো কুড়িগ্রাম থেকে না? কুড়িগ্রাম থেকে আসছে ভাইরা, ভিডিও করে, ভালো ভালো ভিডিও করে। আপনাদের টিকটকের নাম কি?
বিনোদন বাহিনী 2।
বিনোদন বাহিনী 2। তারা অনেক সুন্দর ভিডিও করে, অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন, তারা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
সবাই সবার পাশে থাকবেন।
দেখছস, এটারে কয় ভালোবাসা। ভালোবাসা ওরা কেমনে মানুষের ভালোবাসা দেয় শিখ বেটা। অগরে দেখা তুই শিখ, তুই তো বহুত বড় সেলিব্রিটি হয়ে গেছিস গা, বহুত বড় সেলিব্রিটি হয়েছিস। দেখছস কেমনে কথা কইছে, কেমনে দর্শককে বিনোদন দিতে হয়, কেমনে দর্শককে ভালোবাসা দিতে হয়, দেখছস কেমনে দিছে। তারপর দেখ এলেক সবুজ ভাই কেমনে ভালোবাসা দিছে দেখ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি খুব ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো এই যে ভাইরা দেখেন, ভাইরা হচ্ছে পেজ নিয়ে কাজ করতেছে, বিনোদন বাহিনী 02, তাদের একটা পেজের নাম। তো আপনারা অবশ্যই ভাইয়ের পেজটা ফলো করবেন, তারপর ভিডিওগুলো দেখবেন। প্রত্যেকটা ক্রিয়েটরই তো মনে করেন যে শখ, আশা নিয়ে ভিডিও করে যে আপনারা দেখবেন, ফলো করবেন নাকি ভাই? তো ভাইরা নতুনই খুলছে পেজটা, একটু ফলো করবেন। আমাকে বলতেছে ভাই একটা বলে দেন, আসলে জানি না এই ভিডিওটা কত জনের কাছে পৌঁছাইবো, তো সবাই অবশ্যই শেয়ার করবেন এবং ভাইয়ের পেজটা ফলো করবেন।
সে কিছু করতে না পারুক, কিছু খাওয়াইতে না পারুক, অন্তত তাগরে সান্ত্বনা দিছে। দেখ ভিডিওর মধ্যে বলছে ওনাদেরকে একটু সাপোর্ট করেন, অন্তত একটু সান্ত্বনা দিছে। কিন্তু তুই তো কিছুই করলি না বেটা। এগুলা বাদ দে, বাদ দিয়ে ভালো কিছু কর, মানুষের মন জয় কর। তুই এগুলো আর করিস না, ঠিক আছে? নেক্সট টাইম এগুলো আর করবি না।
ওরা আলামিন ভাইয়ের কাছে গেছে, দেখ আলামিন ভাই তাদেরকে কি ভালোবাসা দিছে। দেখ আলামিন ভাই বলছে সবসময় নতুনদের পাশে রাখবেন, নতুনদেরকে সাপোর্ট করবেন। দেখ কত ভালোবাসা দিছে আলামিন ভাই, কি বলে শোন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে আছে দুই ভাই, আইছে তারা রংপুর থেকে না, রংপুর কুড়িগ্রামতে, কুড়িগ্রামতে আইছে। কিছুক্ষণ আগে আইছে, বলছিলাম আজকের দিন তাহার জন্য, কিন্তু তার হাতে সময় নাই, তারা থাকতে পারবো না। তো তারা কিন্তু অনলাইনে নতুন, সবাই আপনারা একটু তাদেরকে সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন। আমি একটা কথা বারবারই বলি, নতুনদের পাশে সবসময় দাঁড়াইবেন, তাদের অনুপ্রেরণাটা একটু বাড়ায় দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আমি এই ভিডিওটা করছি শুধু তোদেরকে, তোরে, শুধু নেক্সট, শুধু তোরে তোরে এই ভিডিওটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। ওরা কার কার কাছে গেছে, কিরকম ভালোবাসা পাইছে, শুধু তোর কাছে ভালোবাসাটা পাইলো না বেটা। ভালো হয়ে যা কইতাছি, ভালো হয়ে যা। তুই আরো একবার আরো একটা ছেলের ইনসাল্ট করছস, তুই নিজের কি মনে করস? বহুত বড় সেলিব্রিটি না? বহুত বড় সেলিব্রিটি হইছস না? এটা এগুলো বাদ দে, নেক্সট টাইম এগুলো আর করবি না।